এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার তথ্য মতে প্রথম বিশ্বযুদ্ধে নিহতের সংখ্যা ছিল চৌষট্টি লক্ষ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহতের সংখ্যা ছিল সাড়ে তিন কোটি থেকে ছয় কোটির মধ্যে। আগ্রাসী মার্কিন শক্তির বিরুদ্ধে আক্রান্ত ভিয়েতনামিরা দীর্ঘ আঠারো বছর যাবৎ যুদ্ধ করে। এতে এককভাবে আমেরিকার ছত্রিশ লাখ বাহাত্তর হাজার মানুষকে হত্যা করে এবং ষোলো লাখ মানুষকে পঙ্গু করে। কেবলমাত্র খ্রিস্টান ধর্মীয় আদালতের নির্দেশে খ্রিস্টান নাগরিকদের নিহতের সংখ্যা এক কোটি বিশ লাখ। স্পেন সরকার তিন লাখ চল্লিশ হাজার খ্রিস্টানকে হত্যা করে, যার মধ্যে বত্রিশ হাজার লোককে তারা জীবন্ত পুড়িয়ে মারে। এইসব যুদ্ধের সাথে ইসলামের কোনো যুদ্ধের তুলনাই চলে না। ইসলাম তরবারি বা যুদ্ধের জোরে বিস্তৃতি লাভ করলে বর্তমান বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম ইসলাম হতো না। অথচ দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বিশ্ব ইসলাম ধর্মের মানুষের সংখ্যা হবে সবচেয়ে বেশি। পিউ রিসার্চ সেন্টারের গবেষণায় অন্তত তাই উঠে এসেছে। ইউরোপের বিভিন্ন দেশে খ্রিস্টান থেকে মুসলমান গ্রহণের হার বাড়ছে। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার সালে বারো দশমিক পাঁচ বিলিয়ন খ্রিস্টান থেকে মুসলমান হয়েছেন।